এই কুমিল্লা শুধু একটা জেলা নয়, এই কুমিল্লা একটা রাজধানী ছিল। কোনো এক সময় এই কুমিল্লা ছিল রাজধানী, আর সেই কুমিল্লা এখন বিভাগের জন্য মনে হয় ভিক্ষা করতে হচ্ছে আমাদের। আমাদের পাশের জেলা নোয়াখালী, যদিও তারা এখনো পর্যন্ত বিভাগ হওয়ার মতো যোগ্য স্থান অর্জন করতে পারেনি, কিন্তু তারাও এখন মাঠে নেমে পড়েছে। যখন কুমিল্লাকে বিভাগ করার জন্য সরকার পুরো বাংলাদেশকেই ঢালাওভাবে বিভাগীয় পর্যায়গুলো ঢালাওভাবে সাজানোর জন্য যখন একটা চিন্তাভাবনা করে মিটিং করে এটাকে সাজানোর প্রক্রিয়া নিল, ঠিক তখনই কুমিল্লার নাম আসলো, নোয়াখালীর মানুষ পাগল হয়ে গেল। ভাই, আপনাদের নামও আসবে, একটু অপেক্ষা করেন, সিরিয়াল ধরেন, সিরিয়ালেই তো সব কিছু হবে, কিন্তু অপেক্ষা না করে আপনারা হিংসা করছেন। ওকে, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। এই নতুন স্বাধীনতা পাওয়ার পর সরকার সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশের জেলা শহর, বিভাগীয় শহরগুলো ঢালাওভাবে নতুন করে সাজানো হবে। তো সেই সাজানোর চিত্রে কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, চাঁদপুর নিয়ে বিভাগ করার ঘোষণা দিয়েছিল কুমিল্লা নামে। এই কথা শোনার পর কুমিল্লা এবং নোয়াখালীতে মনে হচ্ছে যেন একটা যুদ্ধশালা তৈরি হয়ে গেছে। আমরা এই যুদ্ধ চাইনি, আমরা চেয়েছি সুন্দরভাবে, শৃঙ্খলভাবে কুমিল্লা যেহেতু বিভাগের দৌড়ে এগিয়ে আছে, কুমিল্লাকেই বিভাগ করা হবে। কারণ শিক্ষিত মানুষ জানে যে কোন জায়গাটাতে বিভাগ দিলে। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দেশবাসী, আপনারা সকলেই জানেন বিভাগের দাবিতে কুমিল্লা কত দূর এগিয়ে আছে। এই কুমিল্লা কোনো এক সময় ত্রিপুরার রাজধানী ছিল, সেই রাজধানী এখন বিভাগের জন্য আন্দোলন করছে। এটা আমরা কুমিল্লাবাসীর জন্য কতটুকু লজ্জাজনক, ন্যাক্কারজনক, তারপরেও এই লজ্জা কাটিয়ে আমরা এখন বিভাগের দাবিতে রাস্তায় নেমে পড়েছি। এটা কি কারো নজরে আসে না? বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। বাংলাদেশের মানুষ যদি স্বাধীনতা পাওয়ার পরেও পরাধীনতার মতো কুমিল্লার মানুষ রাস্তায়, পরাধীনতার মতো করে রাস্তায় কুমিল্লার মানুষ এখন বিভাগের জন্য হাত পেতে আছে, আমাদের সরকারের কি একটু নজরে আসে না? সরকার কি জানে না এই কুমিল্লা কোনো এক সময় ত্রিপুরার রাজধানী ছিল? সেই রাজধানীতে সে সরকার কি জানে না এই কুমিল্লা কোনো এক সময় ত্রিপুরার রাজধানী ছিল? সেই রাজধানীতে সে